মৎকৃত শ্রী শ্রী গুরু পূজা পদ্ধতি ও গুরু গীতা গীতিমালা, শ্রী গুরু সঙ্গীত, 84 পৃষ্ঠা। সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে, সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে। কৃপা করে নিলে বুকে বসালে মোরে হৃদয় স্থানে, কৃপা করে নিলে বুকে বসালে মোরে হৃদয় স্থানে। সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে। প্রাণের সাথে প্রাণ মিলিয়ে বরমাল্য দিলাম গলে, প্রাণের সাথে প্রাণ মিলিয়ে বরমাল্য দিলাম গলে। গেলাম ভেসে সুখ সাগরে, গেলাম ভেসে সুখ সাগরে, হারিয়ে গেলাম নিরজনে। সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে, সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে। শেখালে কত গভীর তত্ত্ব, হারিয়ে গেলাম মধুবনে। শেখালে কত গভীর তত্ত্ব, হারিয়ে গেলাম মধুবনে। ভরিয়ে দিলে প্রাণ মন, ভরিয়ে দিলে প্রাণ মন, তোমার অমৃতময় চুম্বনে, তোমার অমৃতময় চুম্বনে। সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে, কৃপা করে নিলে বুকে বসালে মোরে হৃদয় স্থানে। সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে। ধুইয়ে তোমার চরণ যুগল, তাপিত জীবন হইল শীতল। ধুইয়ে তোমার চরণ যুগল, তাপিত জীবন হইল শীতল। সকল কামনা করিলে পূরণ, না ভুলে যেন জীবনে মরণে, না ভুলে যেন জীবনে মরণে। সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে।
জনমে জনমে চির সাথী করে রেখো হে প্রভু তোমার করে। জনমে জনমে চির সাথী করে রেখো হে প্রভু তোমার করে। এই মিনতি জানাই তোমারি সদা রেখো শ্রী চরণে। এই মিনতি জানাই তোমারি সদা রেখো শ্রী চরণে। সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে, কৃপা করে নিলে বুকে বসালে মোরে হৃদয় স্থানে। সেদিন তোমায় বসিয়েছিলাম শিক্ষা গুরুর আসনে।